আমার দিনী ভাই বোনেরা এবং শিক্ষার্থী বিন্দুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনার সকলেই ভালো আছেন। তো গত পর্বে আমরা শিখেছিলাম যে হরফ আছে আরবি 29 হরফ, তো সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা দেখব যে 29 হরফ আছে, এই হরফ দিয়ে কিভাবে একটি শব্দ তৈরি হয় সেটা শিখব এবং সংক্ষিপ্ত রূপগুলাও দেখব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, ক্লাস আমাদের যে বাকি শব্দ পর্বগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা গত পর্বে আমরা এই হরফগুলা সংক্ষিপ্ত রূপ দেখেছিলাম। আজকে দেখবেন যে সংক্ষিপ্ত রূপগুলো আমরা পড়েছি তার ব্যবহার। তো প্রথমেই দেখেন এই হরফ দিয়ে শুরু হয়েছে, আমরা জানি সকলে এটা কি বা। বার আমরা যে তিনটা রূপ দেখছিলাম, আজকে আমরা তিনটা রূপের ব্যবহারটাও আমরা দেখে নিব। দেখেন আমরা বলছিলাম বা যখন প্রথম অবস্থায় থাকে তখন এই রূপে থাকে, মাঝে থাকলে এইভাবে থাকে, লাস্টে থাকলে এভাবে থাকে। দেখেন এখানে দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু এটা পড়ার বেলায় পড়তে হবে বা লাম, এবং এখানে পড়তে হবে লাম বা সিন। এবং লামের ব্যবহার দেখছিলাম, লাম প্রথম অবস্থায় এই অবস্থায় থাকে এবং মাঝে যখন থাকে এই অবস্থায় থাকে এবং যখন শেষে থাকে তখন এই অবস্থায় থাকে। দেখেন এখানেও ঠিক সেই ব্যবহারগুলো আছে। সিনের বেলায়ও দেখেন এই যে প্রথম অবস্থায় এভাবে থাকে এবং শেষে এই অবস্থায় থাকে। তাহলে দেখেন এখান থেকে আমরা জানতে পারলাম সংক্ষিপ্ত রূপগুলা এবং দুইটা হরফ মিলে। দেখুন এই যে হরফটা কিন্তু বাল হবে, বাল আমজর বাল, ঠিক আছে। কোরআনের কিছু কিছু শব্দ বা কিছু কিছু হরফ নিয়ে একটা শব্দ তৈরি হয়েছে, সেই শব্দগুলো কোরআনের মধ্যে থেকে কিছু শব্দ উঠায় নিয়ে এসেছে এখানে। এই যে লাম বা সিন, তারপর আছে যে লিবাসুত তাকওয়া আছে। তো যে আছে বিভিন্ন জায়গা থেকে শব্দগুলো উঠায় নিয়ে আসে, এখন কোথা থেকে কোনটা নিয়ে আসে এটা হলো বলা মুশকিল। তো তারপরে এটা হলো আরেকটা হরফ, দেখেন সিন লাম বা, আর এটা লাম বা সিন। একটু ভালো করে দেখেন, আমরা সিনের প্রথম অংশটা দেখেছি, যখন সিন দিয়ে কোনো শব্দ শুরু হবে প্রথমে এই অবস্থায় থাকবে, ঠিক আছে। আর তাহলে লাম কোথায় হবে, লাম যখন মাঝে বসে তাহলে এরকম আমি দেখাইছিলাম, এবং প্রথম অবস্থা এরকম থাকে এবং শেষে থাকে এরকম। এটা আমরা দেখাইছিলাম, বা প্রথম অবস্থা এরকম থাকে, মাঝে এরকম, শেষে এরকম, ঠিক আছে? তো আমরা এই দ্বিতীয় লাইনে দেখি, এবার তা এর ব্যবহারটা একটু দেখি, লামের ব্যবহার আছে একটু দেখি। যে কয়টা হরফ আছে আমি জাস্ট হলো আপনাদেরকে মনে করে দিচ্ছি যে যেগুলো বলছিলাম সেগুলো সে মেলে কিনা। দেখেন তা, তা যখন প্রথমে শুরু হয় তখন এই অবস্থায় থাকে, পূর্ণরূপ নিয়ে আসে না। তা শেষে দেখবেন পূর্ণরূপ আসবে। একটু দেখেন, এই যে তা, এই যে তা, ঠিক আছে, প্রথমে, মাঝে এবং শেষে, ক্লিয়ার? দেখেন লাম, লামের কথা বলছিলাম, মাঝে, এখানেও দেখাইছে যে লাম, এখানেও লাম। কখনো এটাকে আলিফ বলা যাবে না। যদি আলিফ হতো তাহলে এই যে লামের সাথে এইভাবে মানে মিলাই থাকতো না, এটা আলাদা থাকতো, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে, এটা লাম আর এটা কাফ। কাফের আমি পূর্ণরূপ দেখাইছিলাম যে কাফ যখন বসবে পূর্ণরূপ শেষে বসবে। দেখেন শব্দের শেষে আসছে, ঠিক আছে? মানে এই শব্দটার শেষ অক্ষর, শেষ হরফ কাফ আসছে। এবং প্রথমে আসলে আমি বলছিলাম যে পেঁচানোটা থাকবে। তো দেখেন এই প্রথমটাই পেঁচানোটা আছে কাফ। একটু ভালো করে দেখেন, এই যে এটা এখানে, ঠিক আছে? এই যে বাড়তি অংশটুকু এইটা, এটা বেশি করে দেওয়া আছে। কাফের বিভিন্ন রূপ আছে, তার মধ্যে একটা। তাটা দেখেন মাঝে বসলে এভাবে বসবে, আপনাদেরকে বলা হয়েছিল বা তা একই রকম, ঠিক আছে? আর এটা হলো মিম, মিমের কথাও বলা হয়েছে একসঙ্গে যখন মিলিত হয়ে থাকবে এভাবে বসবে, কখনো কখনো মিলিত বাদেও এভাবে থাকে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তাহলে কি বলছে, এটা তিলকা, এটা কি, এটা হলো কাফ, সরি এটা হলো তা লাম কাপ, আর এটা কাপ তা মিম, কুংতুম আছে, হ্যাঁ। তো এটা না, আর এখানে নুন থাকতো, যে নুন তুম কুংতুম হতো। তো যাই হোক, কাপ তা মিম। এখন আপনাদেরকে ওইভাবে পড়াইতে গেলে অনেক সময় লাগবে, তো আমি জাস্ট হলো আপনার সব সংক্ষিপ্ত রূপগুলো নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি শব্দগুলো। তাহলে পড়ার সময় কি পড়বেন? লাম, তা, লাম, কাফ, কাফ, তা, মিম, ফা। আর এই যে এই শব্দটা দেখতেছেন এইটা পড়ার সময় ফা, আইন, লাম, তা। এখন দেখেন আমি বলছিলাম ফা যখন সংক্ষিপ্ত রূপ থাকে তখন ফা এর এইভাবে গোল মাথা থাকবে এবং উপরে এক নোক্তা থাকবে। আমি সংক্ষিপ্ত রূপগুলো পড়াইছি, সেগুলোর বিবরণ দিচ্ছি, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এবং এই যে আইন, এটার নাম কি পড়াইছিলাম? আইন। আইন যখন মাঝে থাকে তখন এই অবস্থায় থাকে, এটা বলছিলাম আপনাদের। এইবার দেখেন, এই দেখেন প্রথমে থাকলে আইন এই অবস্থায় থাকবে। আইনের মাথা বলছিলাম হামজার এর মাথার মতো। তবে আইন যদি হামজার মাথা যদি কোনো হরফের সাথে মিলিত থাকে তাহলে ভাববেন ওটা আইন। আর যদি কোনো হরফ এরকম মাথা থাকে কিন্তু কোনো হরফের সাথে মিলিত নয় তাহলে সেটা হামজা হয়ে যাবে। এই জিনিসটা বলছিলাম, একটু মাথায় রাখেন।
তাহলে আইনের প্রথম রূপ মাঝের রূপ, লাম তো বলেছি, এটা চিনেন, আর এবং তা এটা তো চিনতে পারতেছেন। তাহলে পড়তে হবে ফা আইন লাম তা। এবার আমরা এই হরফ সম্পর্কে মানে এই শব্দ সম্পর্কে জানবো। এই দেখেন তিন হরফ আমি বলছিলাম, এই দেখেন তা বা তা সা চলে আসছে। হ্যাঁ দেখেন সা মিম, এটা একটা মিলিতভাবে দেওয়া যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। দেখেন সা আর এটা মিম, দেখেন সার উপর তিন নুক্তা, এটা আমরা জানি। দেখেন এখানে যে কয়টা হরফ পড়েছি সব এক দাঁতওয়ালা হরফ বলে পড়াইছিলাম বা বলেছিলাম যে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, তার মধ্যে এই দুইটা আর দুইটা হলো নুন আর ইয়া। দেখবেন এগুলা শুধু দাঁত আছে আর নুক্তার পার্থক্য, এছাড়া কিছু নাই। এই পাঁচটা হরফ একটু মাথায় রাখলে আপনারা পাঁচটা সম্পর্কে আপনি জেনে যাবেন। মিমের কথা তো বলেছি, মিমের পরিচয় দিয়েছি। তাহলে পড়ার সময় পড়বো সা মিম। এবং মিমের দেখেন প্রথম অবস্থায় এইভাবে বসে, আর এই সা মাঝে বসে এই অবস্থায়, একটু ভালো করে খেয়াল রাখবেন। মিম সা লাম, লামটা লাস্টে এভাবে বসে, এটা তো বলেই দিয়েছি। পূর্ণরূপ নিয়ে আসবে লাস্টে। দেখবেন প্রত্যেকটা হরফই তার পূর্ণরূপটা লাস্টে ব্যবহার করে, ঠিক আছে, ম্যাক্সিমামই। তো মিম সা লাম। এবার দেখেন এই যে বা, বার কথা তো বলেছি, বা পড়াইছি এর আগে, আর পড়া লাগবে না। বা হা, এখন এই হার কথা আসে, এটা হলো মাঝের রূপ, হা এর মাঝের রূপ, হা খ জিম, এই তিনটা হরফের মাঝের রূপ এরকম হবে এবং প্রথম রূপটা এরকম হবে। একটু ভালো করে দেখেন, দেখেন জিম বলেন হা বলেন, এই যে হা দেখতেছেন না, এটা প্রথম রূপ, এইটা আর এটা সেম। দেখেন তাহলে প্রথম অবস্থায় এরকম থাকবে বা মাঝের অবস্থায় হা এরকম থাকবে, সা তার পূর্ণরূপ নিয়ে আসবে লাস্টে। তাহলে পড়ার সময় বলবো বা হা সা। এবার আমরা জানবো এই যে এই হরফ সম্পর্কে, হরফটির নাম জিম। জিম প্রথম অবস্থায় এই অবস্থায় থাকবে এবং আইন এটা মাঝে এই অবস্থায় বসবে, লাম তার পূর্ণরূপ নিয়ে বসবে। যেমন জিম আইন লাম, ঠিক আছে, এইভাবে পড়তে হবে। জিম আইন লাম, তারপরে আইন জিম বা, কারণ আইন তো সম্পর্কে বলে দিছি এজন্য আর কি বললাম না। তাহলে এদের রূপ এভাবে। তারপরে বলতে হবে খ র জিম। দেখেন র কিন্তু লাস্টে, এই যে খ র জিম এই তিনটা হরফের মাঝে দেখেন এ কিন্তু আর মিলিত হতে পারেনি। হয় এই হরফটাকে মিলে র কে মিলিত হলে পিছন থেকে কোনো হরফ এসে তো সে মিলিত হবে, মানে সামনের দিক থেকে এসে এই সাইড থেকে সামনে, আর এই সাইড থেকে হলে রয়ের পিছনে, ঠিক আছে। তো রয়ের পিছন থেকে এসে লাগতে হবে এবং ডান দিক থেকে এসে, এবং বাম দিক থেকে কোনো হরফ এসে মিলিত হতে পারবে না, ঠিক আছে। র ওয়াও এই ধরনের আছে, দাল দাল এই ধরনের হরফগুলো, ঠিক আছে, এগুলো।
ডান দিক থেকে এসে মিলিত হয়, এই জিনিসটা একটু ধরবেন। এর উপর এক নোক্তা দিলে তখন কিন্তু ঝা হয়ে যাবে এটা, ঠিক আছে? তাহলে এটা পড়তে হবে খ র জিম। জিম তো আপনারা চেনেনই। আর জিনে দেখেন প্রত্যেকটা হরফে জিম হা খ জিম, প্রত্যেকটা এই মাথা নিয়েই কাজ হয়েছে, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন। এই জন্য আগে হরফগুলো ভালো করে পড়ে আসবেন, তারপরে এগুলো পড়বেন। তাহলে পড়ার সময় কিভাবে পড়বো আমি একবার করে দেখাই দিই। বা লাম লাম বা সা সিন, সিন লাম বা তা লাম কাফ, কাফ তা মিম ফা আইন লাম তা। তারপরে এখানে পড়তে হবে সা মিম মিম সা লাম। আপনি এভাবে স্পষ্টভাবে পড়তে পারেন ঠিক তখনই যখন আপনার হরফটা একবারে তার মাখরাজ অনুযায়ী উচ্চারণ হয়ে আসবে। তো একবারে মাখরাজ অনুযায়ী আনতে হলে আপনাকে অনেক বেশি হরফগুলো প্র্যাকটিস করতে হবে। পড়লেই আপনি দেখবেন একবারে আপনার আসতেছে। যেভাবে আমি পড়তেছি এবারে দেখবেন আমার একবারে আসতেছে, আমার একবারে একবারে আসেনি, এটা অনেকবার প্র্যাকটিস করার পর তারপরে এইভাবে আসছে। তো আপনারাও প্র্যাকটিস করবেন, বেশি বেশি পড়বেন, মস্ক করবেন, করলে দেখবেন ঠিক আপনার দ্রুত পড়ার সময়ও আপনার হরফটা ঠিক সঠিক জায়গা থেকে উচ্চারণ হচ্ছে। তো আজকের পড়া এই পর্যন্ত, যেভাবে দেখিয়ে দিলাম ঠিক এভাবে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। পড়া হলো মুখস্থ করার থেকে বুঝে পড়ায় অনেক লাভবান হতে পারবেন। এর জন্য পড়ার সময় একটু বুঝে বুঝে পড়বেন। কথা আর বাড়াবো না। আজকের ক্লাস এ পর্যন্ত। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সকলে ভালো থাকবেন।